Owner and mentor. আপনারা যারা ঘরে বসে এক্সট্রা ইনকাম করতে চান, তাদের জন্য এই প্ল্যাটফর্মটি বেস্ট মনে করি আমি। এখানে আপনি বিভিন্ন পেশার মানুষ আপনারা কাজ করতে পারবেন। যে আপনি জব করেন, আপনি একটা ছোটোখাটো বিজনেস করেন, এর পাশাপাশিও আপনি এই বিজনেসটা করতে পারবেন অনলাইন প্ল্যাটফর্মে সেটা। তারপর আপনি হাউস ওয়াইফ, আপনি আপাতত কিছুই করতেছেন না, যে কিছু একটা করবেন এরকম একটা চিন্তা ভাবনা, তারা সবাই এই বিজনেসটি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের একটু মাইন্ডসেট হতে হবে যে আপনাদের জীবনে কিছু একটা করার ইচ্ছা থাকতে হবে, তাহলেই আপনারা পারবেন। যে ঘরে বসে থাকলে কিন্তু কেউ আপনাকে কিছু দিবে না। বা যারা অলরেডি প্রফেশনের সাথে জড়িত আছে তারাও এই কাজগুলো করতে পারবে। আমি তাদের কথা বাদে দিলাম, তারা তো সাইড হাসেল হিসেবে বা এক্সট্রা ইনকাম হিসেবে তারা নিবে, বেছে নিবে। কিন্তু যারা ঘরে বসে আছে, হাউস ওয়াইফ বা কিছু একটা করতে চাচ্ছে, কেউ আছে ভাই, কেউ আছে বোন, ঘরে বসে কিছু করতে চাচ্ছে, তাদের জন্য এটা বেস্ট প্ল্যাটফর্ম। এখান থেকে আপনি খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আপনি আপনার ফ্যামিলিকে এবং আপনার নিজের জন্য সব কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো এইখানে আসার জন্য কিছু স্টেপ রয়েছে, সেই স্টেপগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আমাদের এই ডিজিটাল বিজনেসে তিনটা স্টেপ রয়েছে, সেই স্টেপগুলো যদি আপনি ফুলফিলভাবে কমপ্লিট করেন তাহলেই হবে, তাহলেই আপনি বিজনেস ওনার হতে পারবেন, প্লাস এইখান থেকে কিছু একটা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনি লেগে থাকেন। আসলে সবচাইতে বড় কথা হলো যে আপনি যদি একটা কিছুতে লেগে থাকেন তাহলে আপনার সফলতা আসবেই, টুডে অর টুমোরো। এখানে হাল ছাড়লে হবে না যে আপনি 3 দিন 4 দিন করে আপনি চলে গেলেন, তো আপনি তো চলেই গেলেন, তো আপনার সাকসেসটা তো আসবে না। এজন্য আপনাকে লেগে থাকতে হবে, হয় কি হয় না সেটা শেষ পর্যন্ত দেখতে হবে, শেষ অবধি পর্যন্ত ট্রাই করেই যেতে হবে। এটা হচ্ছে মেন কথা যে আপনাকে ট্রাই করতেই হবে যে না আমি বসে থাকবো না, আমি একটা কিছু করব। আপনাকে মানে জাগতে হবে, জাগ্রত করতে হবে। যে আমিও এক সময় কিন্তু ঘরে বসেছিলাম। ঘরে বসে থাকলে হয় কি জানেন, যে বিভিন্ন ধরনের টেনশন এই সেই আসে, মানে <clears throat> কাজ না থাকলে যেটা হয়, মানে যা বলায় বুঝাতে পারবো না যে কেমনটা হয়, মানে বিভিন্ন ধরনের বাজে চিন্তা, এই ভালো চিন্তা, সব ধরনের চিন্তায় জর্জরিত হওয়া লাগে। তারপর মোবাইল, ফেসবুক স্ক্রল করতে করতে মাথা একদম পুরোটা নষ্ট হয়ে যায়। তো এইগুলা না করে নিজে দাঁড়ানোর চেষ্টা করতে হয় যে না, আমি এইগুলা আমি করে আমার জীবন নষ্ট করতে পারবো না। আমি একটা কিছু করব। হ্যাঁ, ১ম দিকে আপনাকে একটু স্ট্রাগল করতে হবে। তো সেই স্ট্রাগলটা আপনাকে করেই যেতে হবে। আপনি যদি স্ট্রাগলটা করেন তাহলে একদিন না একদিন আপনার সফলতা আসবেই। যে আমার আমার অমুক করতে হবে, তমুক করতে হবে, বিভিন্ন ধরনের টেনশন আছে যে একটা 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 কিছুতে ঢুকতে গেলে অনেক বাধা আসবে। যেমন এই যে টাকা পয়সার বাধা আসবে বা ফ্যামিলি থেকে সাপোর্ট পাবেন না। বিভিন্ন ধরনের বাধাই আসবে। তো ওইসব বাধাকে অতিক্রম করে আমাদের যেতেই হবে। আমরা যদি এইসব বাধা অতিক্রম করে পথ চলতে পারি তাহলেই আমরা সফলতার মুখ দেখতে পারবো। এই জন্য একটা কিছু করার উদ্যোগ নিতে হবে যে না, আমি এটা করব। কি করা লাগবে আমার সেইগুলা আমি করার চেষ্টা করব। চেষ্টা করলে আল্লাহ কখনো তাকে বিফল দেয় না। যদি আপনি চেষ্টা না করে বসে থাকেন, ভাগ্যের উপর সবসময় ছেড়ে দেন যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে, তাহলে তো হবে না। তাহলে তো আপনি এগোতে পারবেন না। আপনাকে চেষ্টা করতে হবে। ভাগ্য তখনই আসবে যখন আপনি চেষ্টা করবেন, সেই অনুযায়ী কাজ করবেন। আপনি সব বিফল হবেন, আপনার সফলতা আসবে না। একদিন, ২ দিন, ৩ দিনেও আসবে না, ১ বছরেও আসবে না, ২ বছরও আসবে না। তো আপনি যদি লেগে থাকেন সেই সেই একই জায়গায়, তাহলে আপনি দেখবেন একদিন না একদিন আপনার সফলতা আসবেই। এটা একদম নিশ্চিত, এটা পরীক্ষিত। এটাই আসে যে যা দুনিয়াতে যারা সফল হয়েছে, সফলতার পিছনে যে কত ব্যর্থতা, কত দুঃখ, কষ্ট, গ্লানি ছিল, সেটা যারা সাকসেস হয়েছে তাদের হিস্ট্রি পড়লেই বোঝা যায় বা তাদের গল্প শুনলেই বোঝা যায় যে না, আমরা কোথায় আছি আর তারা বা কোথায় আছে। তারাও তো আমাদের মতো সময় এই পর্যায়ে ছিল। এইভাবেই ওরা চিন্তা করতো যে আমার কি হবে, আমি কীভাবে পথ চলবো। কিন্তু তারা সেই কর্কট কীর্ণ পথটাকে তারা বেছে নিয়েছে, সেই পথেই তারা হাঁটছে। আবার অনেক মানুষ আছে যে একটা ভালো লাগে না, আরেকটা দেখে দেখি হয় কিনা। কিন্তু এরকম করলেও তো হবে না যে একটাকে আগে সম্পূর্ণভাবে দেখতে হবে যে এইটা থেকে আমার হয় কিনা কিছু। এখন একটাই কিছু ৬ মাসেও আপনি একটা কিছুতে পেলেন না। এখন এইটা ছেড়ে যদি আরেকটায় যান, তো সেই স্ট্রাগল আবার সেই ১ম থেকে করতে হবে। আপনার তো কিছুই হবে না তখন। এইজন্য যদি কোনো কিছু করতে হয়, তার শেষ অবধি দেখা পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হয়। সেটা ২ বছর লাগুক, ৩ বছর লাগুক, ৬ মাস লাগুক, মানে ২ মাস লাগুক, আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনার জীবনে ব্যর্থতা আসবে, তারপর গ্লানি আসবে, কটু কথা আসবে, সব কিছুই আসবে। এইগুলাকেই অতিক্রম করে আপনাকে যেতেই হবে। এটার নামই জীবন। আর এটা যদি আপনি পার হতে পারেন, অবশ্যই আপনি সফলতা হবেন। আমাদের বিজনেসটা তদ্রূপ এরকম যে আপনি রাতারাতি যে বড়লোক হয়ে যাবেন এমনটা না। এখানে আপনাকে চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে। আপনি যদি লেগে থাকেন, আমাদের সিস্টেম যে সিস্টেমে কাজ করে সেই সিস্টেমেটিক ওয়েতে যদি আপনি যান, অবশ্যই এটা সাকসেস হবে। আমাদের বিজনেসের যারা হিস্টোরি যদি আমরা শুনি, তখন চোখের পানি ধরে রাখতে পারি না যে কতই না কষ্ট করছে তারা। কষ্ট করছে বিধায় তারা এখন সফলতার মুখ দেখতেছে। তাদের এখন পিছু ফিরে তাকাতে হয় না, তারা এখন সামনের দিকেই অগ্রসর হয় ক্রমান্বয়ে। এটাই যে আসলে জীবনে সাকসেস হতে হলে অবশ্যই আমাদেরকে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল করলে একদিন না একদিন আল্লাহ সুফল দেবেই দেবে, এটা বাস্তব কথা। এই জন্য অনেকে আছে যে হাল ছেড়ে দেয়, হাল ছাড়া যাবে না, কখনোই হাল ছাড়া যাবে না। এমনকি আমরা তো মানুষ, আমাদের মধ্যে তো আসে যে একটা মানুষের নেগেটিভ কথা শুনলে আমাদের খারাপ লাগে, আমরা সেই কাজটাকে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা করি। যখনই আমরা ছেড়ে দিতে যাব তখনই আমরা মানে ফেল হব, ফেল। আর ওই সব বাধাকে আমরা যদি করতে পারি যে না, এটা সাময়িক, এই ঝড়ঝাপটা আসবে, ঝড়ঝাপটা আসার পরেই আমরা নতুন আলো দেখতে পাবো, তখনই আমরা সাকসেস হব। সেই ঝড়ঝাপটার ভিতরেই আমাদেরকে টিকে থাকতে হবে, টিকে থাকার জন্য লড়াই করতে হবে। যখনই আমরা লড়াই করতে শিখে যাব তখনই আমরা সাকসেস হব। এটাই বলার ছিল যে এরকমভাবে আসে আমাদের খারাপ লাগে, খারাপ লাগাটা স্বাভাবিক, কিন্তু আমাদেরকে কাজ করে যেতে হবে। কি কাজ করলে কখনো কেউই করে না, কোনো না কোনো দিক থেকে আসেই আসে। সেটা আপনি যে কাজই হন না কেন, অনলাইন সেক্টরে হোক, অফলাইন সেক্টরে হোক, যে সেক্টরেই হোক না কেন, কাজ করলে আপনাকে আল্লাহ দেবেই। যে আপনি একটা ধরেন রেস্টুরেন্ট প্রথমে খুললেন, তো সেইখানে যদি আপনি প্রথম দিকে কিন্তু আপনার কাস্টমার আসবে না, আপনার রেস্টুরেন্ট কেউ চিনে না, জানে না, পথ চেনে না, বা ওইখানে কি হয়, কেমন খাওয়া, এটাও কেউ জানে না। প্রথম দিকে আপনার রেস্টুরেন্ট ভালোভাবে চলবে না। তারপর আপনাকে রেস্টুরেন্টকে চালিয়ে যেতে হবে, আপনার রান্না করতে হবে। এভাবে একজন দুইজন করতে করতে আপনার রেস্টুরেন্টটা পপুলার হয়ে যাবে। এইভাবে মানে সব সেক্টর, আপনি জব করেন না কেন, জবে যদি আপনি 2 দিন 3 দিন যদি না যান, তাহলে আপনাকে তো বেতন দিবে না, আপনাকে ছাঁটাই করে দিবে। এইভাবে যে সব কিছুরই একটা ধারাবাহিকতা রয়েছে। ধারাবাহিকতা যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলেই মানে এটা আপনার সাকসেসফুল হওয়া যায় সব ক্ষেত্রে। এই জন্য এই থিওরিটাকেই নিতে হবে যে আমাকে স্ট্রাগল করতেই হবে, যে যখন যেটা আসে বিপদ, সেটাকে আমাদের ওভারকাম করতে হবে। ওভারকাম যখনই আমরা করতে শিখব, তখনই থাকতে হলে এটা করতেই হবে। যদি আমরা অন্যের উপর নির্ভর না করে থাকার মন মানসিকতা থাকে, তাহলে অবশ্যই এর চেষ্টা করতে হবে। যারা সাকসেস হয়েছে, ধরেন একজন ডাক্তার, ডাক্তার কি একদিনে হয়? তাদের কত পরীক্ষা দিতে হয়, কত ফেল হয়, তারপরও আবার দেয়, তারপর মানে 10 বার 12 বার ফেল হয়, তারপরও আবার দিতে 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 একবার ঠিকই সাকসেস হয়। ওইভাবে সে যদি দুইবার তিনবার ফেল করে যদি সে পরীক্ষা না দিত, তাহলে তো সে কখনোই পরীক্ষায় পাশ করতো না। ওই সে পিএইচডি বলেন বা সার্টিফিকেট অর্জন করার জন্য যা যা আছে সেগুলো যদি না পড়তো, না দিত, তাহলে তো সে কখনোই এইগুলা পেতো না, ডিগ্রি অর্জন করতে পারতো না, তার কাছে লোক আসতো না। এই জন্য একবার দুইবার ফেল হবেই হবে, সব সেক্টরে ফেল আসেই। সেই ফেলটাকেই welcome জানাতে হবে যে না, আমার জীবনে ফেল আসবে, এই ফেলটাকে আমি কীভাবে ওভারকাম করব, কীভাবে আমি এটাকে অতিক্রম করব, কীভাবে আমার ইমপ্রুভ হবে, আমি কীভাবে পথ চলবো, এটাকে খুঁজতে হবে এই ফেলের মধ্যে দিয়ে যে আমার কোন জায়গায় দুর্বলতা আছে, দুর্বলতাকে খুঁজতে হবে যে আমি এখন কি করলে আমি সামনের দিকে আগাবো, তাহলেই আমরা সফলতার দিকে এগিয়ে যাব ক্রমান্বয়ে। তাহলে সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত এটাই বলার ছিল যে সাকসেস একদিনে আসে না, সেটা বিজনেস হোক, জব হোক বা অন্য কোনো সেক্টর হোক, সফলতা আসে না, কিন্তু আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। আমরা ঘরের ভিতর বন্দি না থেকে আমরা যদি নিজেদেরকে জাগ্রত করি, নিজেকে নিজে করার কিছু একটা মন মানসিকতা করি, তাহলেই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।